হরে কৃষ্ণা। এখন বাজে সকাল 5টা, ঠিক আছে? চান টান করে নিয়েছি। এবার আবার কানাই সোনাকে তুলবো, রাধাকৃষ্ণকে তুলবো। আমি ওদেরকে তুলে প্রথম ওদেরকে মিছরি জল খাইয়ে তারপর স্নান করাই। তার আগে ওদেরকে মিছরি জল খাইয়ে উঠে তারপর ওদেরকে স্নান করানোর পর মা তুলসীর সেবা করি, মা তুলসী গাছে জল প্রদান করি, হরিনাম কীর্তন করি, দিয়ে তো কানাই সোনাকে তুলবো। উঠে পড় সোনা কানাই, দেখ 5টা বেজে গেছে। এবার আমার কানাই সোনাকেও তুলে মিছরি জল খাইয়ে, আজকে বিপত্তারিণী পুজো, অনেক বাড়িতে অনেক কাজ আছে, কিন্তু আমাকে অনেকেই হেল্প করবে। একা যদি হতো তাহলে অনেক কষ্ট হতো, একা হাতে সব করা সম্ভব হয় না। তাই বাড়িতে সবাই, কাকিমা, দিদা, মা, অনেক কাকিমারা সব আছে, সকলে মিলে আমাকে হেল্প করেছে অনেক। তো এবার কানাই সোনাকে আমি উঠিয়ে মিছরি জল খাইয়ে দিচ্ছি। আর আমার কানাই সোনাকে নিজের হাতে না খাওয়ালে আমার একদম ভালো লাগে না, কারণ আমি যদি ওকে না খাইয়ে দিই আমার খুব খারাপ লাগে, মনে হয় না কেমন একটা লাগে, কি বলবো তোমাদেরকে। যাই হোক, কানাই সোনাকে খাইয়ে দিয়ে আজকে ভীষণ বাড়িতে কাজ আছে। বাড়িতে পুজো মানে যেন একটা আনন্দ লাগে, কারণ অন্যের যখন বাড়িতে হয় অত মনে অনুভব হয় যদি আমাদের বাড়িতে এরকম হতো। তো আমাদের বাড়িতে যেন কালী ঠাকুরটা যে আছে তার ছবি তুলতে নেই, সেই কারণের জন্য তোমাদের সাথে মা কালীকে আমি ছবি তুলে তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ স্বপ্নে আদেশ আছে মা কালীর ছবি তোলা বারণ আছে। একজন কী হয়েছে জানো, যখন কালী পুজো আমাদের হয়েছিল, তো সে না কালী পুজো আমার মা কালীকে ছবি তুলেছিল, তো মানে ছবি তো আসছে না, লাইট আছে সব কিছু আছে, যখন ক্যামেরা অন করছে পুরো অন্ধকার দেখাচ্ছে, মায়ের মুখ আসছেই না। তো এখানে আমার দিদা মালা গাঁথার জন্য ফুল টুল রেডি করছে। সকালটা কতটা সুন্দর লাগছে। এবার আমি কানাই সোনাকে স্নান করাবো, কারণ আজকে বিপত্তারিণী বাল ভরে আজকে নতুন জামা পরাবো। কোনো কিছু পুজো হলে আমি নতুন জামা কানাইকে পরাই। তো আমার কানাই সোনা দেখো রেডি হয়ে গেছে, পুরো সেজে নিয়েছে। এবার কানাই সেবাকে সেবা দেবো, সেবা দিয়ে ওপরে মায়ের কাছে নিয়ে গিয়ে বসাবো। এই যে আমার Radha rani, জগদ্দা মা সকলকে স্নান টান করে সিঙ্গার করে দিয়েছি। এবার সকলকে আমি সেবা দেব। তো যেটা বলছিলাম, আমাদের মা কালীর ছবি তোলা বারণ আছে। একজন যখন তুলছিল অন্ধকার হয়ে গেছিলো, কিন্তু ফোনটা খারাপ হয়নি, কিন্তু পুরো মানে যখন ছবি তুলছে মায়ের ছবি তখন আসছে না, মানে যতবার চেষ্টা করছে মানে পুরো অন্ধকার দেখাচ্ছে, মায়ের ছবি মানে মুখই দেখা যাচ্ছে না, এরকম ব্যাপার। তো আমি এবার সকালে সকালে নিচে পুজো করে নিয়েছি, কারণ ওপরে আছে ঠাকুর, নিচে এখানে নারায়ণ লক্ষ্মী এসব আছে, ওখানেও সেবা দিয়েছি।
দূরে আবার করতে হবে, দুব্বগুলো করবো না, এই দিকগুলো না ব্যবস্থা করলে তো হবে না।
দিয়ে তারপর ওপরে গেছি, নিচে এখানে অনেক সব কিছু রেডি হয়ে গেছে প্রায়।
রিয়া যাবো, মানিককে ফোন করবো একটা বলছো? সেটাই বলছিলাম, দেখো যদি বলে বলবে এখনই যে ঠিক আছে আমি খাওয়াবো।
তো এখানে সব জোগাড় হচ্ছে ঝুড়ি ঝুড়ি বানানোর জন্য। তো এখানে দেখো আলপনা আমি দিতে পারিনি, কারণ নিচে রাধাকৃষ্ণর এই পুজো করছিলাম, খুলে দেওয়া হয়নি, তো কাকিমা দিয়ে দিয়েছে। এখনও প্রায় ম্যাক্সিমাম অনেকটাই কাজ এগিয়ে গেছে পুজোর, তো সব কিছু অনেকটাই কাকিমারা করে দিয়েছে। আমি যে রেডি করছি, মানে ঠাকুরের ভোগ রান্না করবো বলে সমস্ত কিছু মানে হাতের কাছে নিয়ে রেখে দিচ্ছি, রান্না করার সময় বারবার উঠতে ভালো লাগে না। তো আমি এখানে ময়দাটাকে ভালো মেখে নিচ্ছি, কারণ লুচি করব। তো এবার আমি এখানে কুমড়ো কাটছি, ছোলা দিয়ে আলু দিয়ে কুমড়োর তরকারি করব। এরপর আমি এখানে মানে বেসনটা গুলছি, বেসনের বড়া দেবো মাকে। আমি এখানে গ্যাস ইউজ করিনি, এখানে আমি আঁচের, যখনই আমি কিছু ভোগ রান্না করি গ্যাস ব্যবহার করি না, কারণ সিলিন্ডারে কোনো ইয়ে থাকে না বলে আমি সবসময় আঁচ দিই, নয়তো কাঠ ইউজ করি কাঠের, কিন্তু আমি সবসময় গ্যাস ব্যবহার করি না। দিয়ে এখানে আমি বেসনের বড়া হয়ে যাওয়ার পর তারপর ওপরে যাব। পুজোর দায়িত্ব মানে খাবারের, পুজো খাবারের দায়িত্বটা আমার, আর কিছুটা আর বাদ বাকি কাজের দায়িত্ব আমার, মানে সবার কাজ ভাগ ভাগ হয়ে গেছে। যাই হোক, ভাগ ভাগ করে কাজ করা একটা মজাই আলাদা, তাই না? তোমরা সকলেই বলবে সবাই মিলে ভালোবাসা কত ভালো লাগে না, একটা সবাই মিলে ভালোবেসে একটা পুজোর কাজ করব, সবার কার এই কাজ, এর দায়িত্ব ওর দায়িত্ব, ভালো লাগে। তো আমি এখানে লুচিটা ছেঁকে নিচ্ছি। আর কী বলতো, আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ ছিল না, ঠিক আছে, যে আমাকে কেউ ক্যামেরা ধরে দেবে, তাই আমি এক হাতে ক্যামেরা ধরে এইভাবে একটা একটা করে করেছি, কারণ কেউ আজকে সবাই পুজোর কাজে ব্যস্ত থাকার কারণে ক্যামেরা কেউ ধরে দিতে পারেনি আমার। তো এখানে আমি সুমিটা করেছি, কিন্তু সুমিটা দুধ ভালো করে দুধটা ফুটিয়ে নিয়ে গাঢ় করে নিয়ে সুমি দিয়ে দিয়েছিলাম, তার ওপর থেকে আবার মানে পাউডার দুধ দিয়ে দিয়েছিলাম। তো আমার এখানে সময় রেডি হয়ে গেছে। এটা আমি ছানা করবো, ছানাটা তুলতে আমি ভুলে গেছি ভিডিও করে দেখাতে, তো যাই হোক, এরপর আমি কুমড়োর তরকারিটা চাপাবো। এখানে কুমড়োর তরকারিটা আমি করে নেবো। দিয়ে আমার এখানে প্রায় অনেকটা কমপ্লিট হয়ে গেছে।
কাকিমা ঘেমে গেছে।
তা করতে করতে ব্রাহ্মণ মশাই চলে এসেছিলো। এই যে কাকিমারা সব দড়ি করছে।
এগুলো কিন্তু ভিডিওটা ইউটিউবে আসবে, হ্যাঁ।
আর হ্যাঁ, যে মানে ব্রাহ্মণ মশাই যে কাকুর কথা বলছি, কাকুর কাছ থেকে আমার দীক্ষা নেওয়া, কারণ আমি কাকু আমার গুরুদেব। তো এখানে সব কাকিমারা এখানে সব দড়ি করছে, তারা মুখ দেখাতে লজ্জা পাচ্ছিলো, যাই হোক সেই কারণে মুখটা নামিয়ে রেখে দিয়েছে। এখানে পুজোর সমস্ত আসবাব জোগাড় হয়ে গেছে, পুজোর অনেকটা কাছে গেছে। কাকু খুবই আর মানে কাকু আর কি, মানে এখন এই তো ভিডিও করছে বলে বলছে মালাটা খুলছি।
চানমালাটা খুলছি।
এখানে ওই জন্য মাকে তোমাদেরকে দেখাতে পারছি না। আমার কুমড়ো তরকারিটা লাস্টে হয়েছে বলে সাইকেল নিতে এসেছে। এই যে আমার কানাই ভিডিওতে একদম আসতে পারছিলাম না, তাই এবার যাব ওপরে, নিচে সব জোগাড় টোগাড় হয়ে গেছে। এবার আমি কানাইকে নিয়ে ওপরে যাব। এখানে পুজোর জোগাড় অনেকটা প্রায় হয়ে গেছে। পুজো এবার কাকু ও আমার গুরুদেব, কারণ নিজেদেরই সম্পর্কের মধ্যে পড়ে, তাই আমি কাকু কাকুই করি, ছোটো থেকে কাকু বলেই ডেকে এসেছি, তাই কাকুই করি বলি, সরি করি বলছি বলি। এখানে সবাই মালা পরে রেখেছে।
দুর্গায় নমঃ নমঃ বিপত্তারিণী দুর্গায় নমঃ।
আর আবার কানাই সোনাকে দেখো কত সুন্দর করে বসে আছে।
ওম কর্তবে সিংহসাদি পূজা কর্মণি পূর্ণাহং ভবন্তু ব্রবন্তং।
এখানে কাকু রেডি করে নিচ্ছে, কাকু রেডি করে দিয়েছে।
ভবন্তু স্বস্তি ওম স্বস্তি নমঃ। দেবতমন আঙ্গরেসি গোত্র নাগেশ্বর গোত্র স্বর্ণপ্রভা জান দাস দাসী দাস দেবতম নাগেশ্বর গোত্র সুভাষ জান দাসী দাস দাস দেবতম।
এই বাচ্চাটা কি কিউট, যখন থেকেছে তখন থেকে মা মা করে ডাকছে, মনে হচ্ছে যে মা ওর সাথে কথা বলছে আর ও মায়ের সাথে। কত সুন্দর, মানে ওর মুখটা সত্যি খুব মিষ্টি বাচ্চাটা, কি ভালো।
না, ওদের ওখানে শুধু বারে পুজো দিয়েছে আমাদের পিসিটা দুপুরবেলা ইয়ে করলো, কি করলো জানো? হ্যাঁ, সংসার সমস্ত রকম সবজি ভাতে এতটা ঘি।
ওম নমঃ কর্মাণি নমঃ। ওম বিদ্যিবদ্দাস সমতপতি পুষ্পং বিষ্ণুং তৎসদ্দো আসন মাসে মিথুন রাশি। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধত্তি স্বাহা সুধা নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী। গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশানু শক্তি ভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণমহে নারায়ণী নমস্তে। ওম এতদ্ঘৃতং ওম অগ্নিমিড়ে স্বাহা, এতদ্ঘৃতং ওম ব্রহ্মা স্বাহা, এতদ্ঘৃতং ওম নমো আপন আপনিষ্টে স্বাহা, এতদ্ঘৃতং ওম নারায়ণ স্বাহা। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধত্তি স্বাহা সুধা নমস্তে। ওম এতদ্ঘৃতং ওম Bipadtarini স্বাহা, এতদ্ঘৃতং চামুণ্ডে স্বাহা, এতদ্ঘৃতং ওম নমো মহাকাল ভৈরবী সরস্বতী শ্রীমা দক্ষিণে কালিকে স্বাহা, এতদ্ঘৃতং ওম নমঃ হ্রিং দুর্গে স্বাহা, এতদ্ঘৃতং ওম পঞ্চদেবতাভ্যো স্বাহা, এতদ্ঘৃতং চামুণ্ডে স্বাহা, ওম চন্দ্রায় স্বাহা, ওম চন্দ্রেভ্যো স্বাহা, ওম চন্দ্রা চন্দ্রিকো স্বাহা। ওম এতদ্ঘৃতং ওম নমঃ আপন আপনিষ্টে স্বাহা, এতদ্ঘৃতং ওম নমঃ ওম ব্রতগতায় স্বাহা, এতদ্ঘৃতং ওম সংকল্প স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধত্তি স্বাহা সুধা নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধত্তি স্বাহা সুধা নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধত্তি স্বাহা সুধা নমস্তে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধত্তি স্বাহা সুধা নমস্তে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ।
দিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তে। তদং ঘৃতং ওং নমঃ মহাকাল ভৈরব শ্রীমৎ দক্ষিণে কালিকে স্বাহা। ওং এতদ্ঘৃতং ওং নমঃ মহাকাল ভৈরব শ্রীমৎ ওং শ্রী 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 বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণশ্রয় গুণময় নারায়ণে নমস্তে। তদ্ঘৃতং ওং হ্রিং দুর্গে স্বাহা। ওং এতদ্ঘৃতং ওং নমঃ হ্রিং দুর্গে স্বাহা। ওং এতদ্ঘৃতং ওং পঞ্চদেবতাভ্যো স্বাহা। এতদ্ঘৃতং সবরূপী মহাদেবে স্বাহা। এতদ্ঘৃতং ওং নমঃ হনুমান বজরং বলি পবন পুত্র স্বাহা। এতদ্ঘৃতং ওং নমঃ ভগবত রামকৃষ্ণ দেবে স্বাহা। এতদ্ঘৃতং জগজ্জননী সারদমা স্বাহা। এতদ্ঘৃতং ওং নমঃ জ্যোতিরাস্বামী বিবেকানন্দ স্বাহা। ওং স্বস্তি স্বাহা। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী স্বাহা সুধা নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী স্বাহা সুধা নমস্তে। এতদ্ঘৃতং ওং নমঃ বগলামুখী স্বাহা। এতদ্ঘৃতং ওং নমঃ কালিকে স্বাহা। এতদ্ঘৃতং ওং নমঃ ছোটমায় স্বাহা। ওং ছোটমায় স্বাহা। এতদ্ঘৃতং ওং নমঃ ছোটমায় স্বাহা।
পুজো শেষ হয়ে যাচ্ছে, আর যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি, কারণ একা হাতে এভাবে ভিডিও করা হয় না, আর পুজো সবসময় নিষ্ঠা করে করতে হয়, সেই জন্য যখন একটু ফাঁকা পেয়েছি ভিডিও করেছি। আর সবাই তো পুজো নিয়ে ব্যস্ত, তাই অত ক্যামেরাতে ধরে দেওয়ার মতো কেউ ছিল না। তো আজকে তোমাদের এই ব্লগটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।